আমাদের দেশে এবং পৃথিবীর বিভিন্ন দেশে ডাক্তারদেরকে বিভিন্ন ঔষধ কোম্পানি নানা রকমের গিফট আইটেম দিয়ে থাকেন, অনেককে নগদ অর্থকড়িও দিয়ে থাকেন, আরও বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিয়ে থাকেন। ডাক্তারদের জন্য ঔষধ কোম্পানির সে সমস্ত গিফট এবং সুযোগ সুবিধা গ্রহণ করা, এটা ইসলামী শরিয়াতে জায়েজ আছে কিনা, আজ আমরা সে বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, এ বিষয়ে আমরা দেখি তিনটি চিত্র আমাদের সামনে রয়েছে। ডাক্তারদেরকে অনেক সময় ঔষধ কোম্পানি তাদের প্রোডাক্টের পরিচিতির জন্য কোনো ছোট এবং নগণ্য গিফট ইত্যাদি পেশ করে থাকেন, যেমন একটু কলম দিলেন অথবা একটু প্যাড দিলেন, সেগুলোতে কোনো প্রোডাক্টের নাম এবং তার পরিচিতি এবং তার কার্যকারিতা ইত্যাদি উল্লেখ করা থাকলো। এটা হলো এক ধরনের হাদিয়া। আর দ্বিতীয় হলো, ডাক্তারদেরকে অনেক সময় অনেক মূল্যবান এবং দামি কিছু গিফট পেশ করা হয় অথবা অঘোষিত চুক্তির ভিত্তিতে টাকা পয়সা বা অন্যান্য সুযোগ সুবিধা ইত্যাদি দেওয়া হয়। লিখিত কোনো চুক্তি থাকে না, কিন্তু এই সমস্ত মূল্যবান গিফট এবং নগদ অর্থকড়ি বা অন্যান্য ভালো এবং বড় ধরনের সুবিধা ইত্যাদি দেওয়ার পেছনে মূল কারণ থাকে যে তিনি ওই কোম্পানির ঔষধ প্রেসক্রাইব করবেন। এ বিষয়ে লিখিত কোনো চুক্তি থাকে না, কিন্তু অঘোষিত চুক্তির মাধ্যমে এই কাজটি হয়ে থাকে। আর তৃতীয় যে চিত্রটা আমরা দেখি তা হলো, ডাক্তারদেরকে অনেক সময় চুক্তির আওতায় আসতে হয়, অর্থাৎ আপনি আমাদের প্রোডাক্টগুলো শুধুমাত্র প্রেসক্রাইব করবেন বা আমাদের প্রোডাক্টগুলোকে গুরুত্বের সাথে প্রেসক্রাইব করবেন বা বেশি পরিমাণ প্রেসক্রাইব করবেন বা এই পরিমাণ প্রেসক্রাইব করবেন, তার বিনিময়ে আপনাকে দেওয়া হবে। তো এই তিনটি চিত্রের মধ্য থেকে প্রথম যেটি আমরা দেখছি, অর্থাৎ ছোটোখাটো কোনো গিফট, কলম, প্যাড অথবা কোনো ডায়েরি অথবা কোনো মগ ইত্যাদি দেওয়া, সেটার উদ্দেশ্য থাকে কোম্পানির প্রোডাক্টটিকে পরিচিত করা এবং সেটাকে প্রচার করা। তো এ ধরনের সামান্য অথবা ছোটোখাটো কোনো হাদিয়া বা উপঢৌকন যদি দেওয়া হয়, গিফট দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে সেটা গ্রহণ করাতে কোনো অসুবিধা নেই, কারণ এই গিফটের মাধ্যমে তার উপরে কোনো প্রেশার ক্রিয়েট করার কোনো সুযোগ নেই, বরং এটা নিছকই প্রচারণার অংশ হিসাবে অন্য দশজনকে দেওয়া যেতে পারে। ডাক্তার সাহেবকে জানানোর জন্য একজন চিকিৎসক হিসাবে তার কাছে এ ধরনের গিফট পেশ করা যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। আর দ্বিতীয় এবং তৃতীয় প্রকারের মূল্যবান হাদিয়া, উপঢৌকন এবং গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা ইত্যাদি পাইয়ে দেওয়া বা নগদ কোনো সুযোগ সুবিধা ডাক্তারদেরকে দেওয়া, সে বিষয় সম্পর্কে সারা বিশ্বের সমস্ত ওলামা একরামের গবেষণা অনুযায়ী সেটি গ্রহণ করা কোনো চিকিৎসকদের জন্য জায়েজ নয়। এটাকে কেউ যদি উপঢৌকন হিসাবে দেখেন তাহলে সেটা দৃশ্যত উপঢৌকন হলেও মূলত সেটা পারিশ্রমিক, কারণ কোনো ডাক্তার যদি কোনো কোম্পানির স্বার্থ রক্ষা না করেন, তাদের ঔষধকে নিয়মিত প্রেসক্রাইব না করেন, তাহলে সেক্ষেত্রে তাকে মূল্যবান হাদিয়া, উপঢৌকন এবং গুরুত্বপূর্ণ বিভিন্ন সুযোগ সুবিধা কখনো কোম্পানি পাইয়ে দেওয়ার কথা নয়।